দেখো আমি এবার ভাতের সাথে দিয়ে দেব। গ্যাস ধরিয়ে তাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে নেব। তারপর দেখো এর মধ্যে আমি বানাবো ঝিঙে, আলু, পেঁয়াজ আর সাথে চিংড়ি মাছ। ঝিঙে দিয়ে চিংড়ি মাছ কীভাবে বানাচ্ছি চলো দেখে নিই। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নেবো খুব ভালো করে। কড়াইও গরম করে নিয়েছি, তারপর তেল দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম প্রথমে। তারপর আমি দেবো এতে কালো জিরে। কালো জিরের ভাজা গন্ধটা বেরোতেই আমি দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি ঝিঙে আলুটা দিয়ে দিলাম। ঝিঙে আলুটা দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিলাম দু তিন সেকেন্ডের জন্য, দু তিন সেকেন্ড না, দু তিন মিনিটের জন্য। এদিকে ভাজা কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। ঢাকনা খুলে দু মিনিট হয়েছে, ঢাকনা খুলে আমি ভালো করে নাড়াচাড়া ভাজা ভাজা করে নেব। আর এদিকে আমি তেল, অল্প তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। দেখো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার তাতে আমি নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। ঝিঙেটা ভালো করে ভাজবো। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে একটু কষাবো, কষিয়ে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দেখো আমি নুন হলুদ জিরে ধনে দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দেবে। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আর এদিকে চিংড়ি মাছটাও ভাজা ভাজতে গিয়ে দেখো জল বেরিয়ে গেছে, খুবই জলটা মেরে নেব, তাতে সেদ্ধ হয়ে যাবে, হাফ সেদ্ধ। দেখো কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আর এতেই গরম জল দিলাম, এই জলটা ব্যবহার করে নেব। দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি কিন্তু কোনো লাল লঙ্কা ব্যবহার করিনি। এবার এর মধ্যে আমি এই গরম জলটা দিয়ে দেব। দেখো গরম জল অ্যাড করে দিলাম। এবার চিংড়ি মাছ সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার তিন চার মিনিট, পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেব, আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি কিন্তু কোনো চিনি ব্যবহার করিনি।
দেখতেই পাচ্ছ ঝিঙে আলু সেদ্ধ হয়ে এসছে। আর একটু বাকি আছে ঝিঙেটা, আলু সেদ্ধ হয়ে গেছে। আবার ঢেকে দেবো দু তিন মিনিটের মতো। ফিরে এলাম তিন মিনিট পর। তোমরা চাইলে আর একটু ঝোল দিতে পারো, ঝোল দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে। একটু শাহি গরম মশলাও দিতে পারো, কিন্তু চিংড়ি মাছের স্বাদ গরম মশলায় ঢেকে যেতে পারে, সেই জন্যে আমি আর শাহি গরম মশলা ব্যবহার করলাম না। এবার এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। আমার প্রিপারেশান রেডি। এবার আমি ভাতের সাথে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে। দেখো আমি ভাতের সাথে দিয়ে দিলাম, সাথে শাক ভাজা, কলমি শাক ভাজা আর ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তোমরা এভাবে বানিয়ে দেখো, খুব এটা তো বলার কিছু নেই, ঝিঙে দারুণ টেস্ট। চিংড়ি মাছ যাতে দেবে তাতেই টেস্টি। গুড বাই বন্ধুরা, আবার দেখা হবে।